4 বছরের শিশু মাইমুনা পৃথিবীর ভালো মন্দ বোঝার বয়স হয়নি এখনো। ছোট্ট এই জীবনে কিছুদিনের জন্য পেয়েছিল পিতার ভালোবাসা। বেশি দিন জোটেনি সে আদর স্নেহ। 24-এর গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় ঢাকা টাইমস পত্রিকার জ্যেষ্ঠ প্রতিবেদক মেহেদী হাসানের দেহ। কেটে গেছে বেশ কয়েক মাস। পিতার স্মৃতি নিয়ে বেঁচে আছে মাইমুনা। তার পিতা কোথায় আছে এমন প্রশ্ন জিজ্ঞেস করলে বলে ওঠে, দাদু বাড়ি ছোট্ট ঘর বানিয়ে শুয়ে আছে।
আমার বাবা আমার দাদির বাসায় ছোট্ট ঘর বানাই দিছে, ওখানে শুয়ে রয়েছে। আমার বাবা আমাদের চকলেট, ফল এগুলো কিনে দিত। আমার বাবা আমারে অনেক আদর করতো।
মেহের আফসিন আনিশা 15 মাস বয়সে শুধু বাবা ডাকটি বের হয় মুখ ফুটে। চোখ দুটো যেন শহীদ মেহেদীকে খুঁজে ফিরছে বারংবার। 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের কেটে গেছে 7 মাসেরও বেশি সময়। অল্প বয়সে স্বামী হারিয়ে পাগল প্রায় ফারহানা ইসলাম পপি। ছোট দুটি মেয়ে নিয়ে দিশেহারা জীবন, সাথে কাঁধের উপর দায়িত্বের বোঝা।
এবার ফার্স্ট ঈদ আমাদের, আমি হাতে মেহেদি পরি নাই, কারণ প্রতি ঈদে আমাদের ঈদের মার্কেট হয়ে যেত রোজার আগে। চাঁদ রাত্রে যখন ও রাতে বাসায় আসতো, ফোন করে বলতো যে নিপা কি আনবো তোমার জন্য। এবারটা সেটা হয় নাই। কাল আমার মনে হয় নাই যে কালকে ঈদ বা একটা আনন্দ। কালকে প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে, প্রত্যেকটা ঘন্টা মানে এত লম্বা টাইম লাগছে যে আমি খালি বলছি আল্লাহ আজকে দিনটা পার হচ্ছে না কেন। আমি নিজেও কিছু করতে পারি নাই, বাচ্চাদের যে কিছু করব সেটা করার মতো কিছু আমার হাতে উঠতেছিল না।
কেউ যখন নিচ্ছিল না খোঁজ, ঠিক তখন অনেকটা স্বপ্নের মতো পাশে দাঁড়ায় বসুন্ধরা গ্রুপ। ছোট দুই মেয়েকে গড়ে তোলা আর বাকিটা জীবন পার করে দেওয়ার জন্য নগদ 2 লক্ষ টাকা আর 20 লক্ষ টাকার এফডিআর করে দেওয়া হয়। এতে নতুন করে স্বপ্ন দেখছেন ফারহানা ইসলাম পপি।
আলহামদুলিল্লাহ আমি এখন অনেকটা উপকৃত, কারণ আমার হাজব্যান্ড যখন ওই ইয়েতে চাকরি করতো তখন ও মাঝে মাঝে এসে বলতো যে আমাদের স্যার উনি মাঝে মাঝে এমন কিছু মানে মানে প্রকাশ করতো, আমরা নিজেরাও সারপ্রাইজ হয়ে যেতাম যে এটা তো করার কথা ছিল না, হুট করে করে দিত। তো আমি কখনো তাকে দেখি নাই, সেদিনকে আমার তার সাথে ফার্স্ট দেখা, আমি কখনো কল্পনাও করতে পারি না যে এইভাবে এত বড় একটা সারপ্রাইজ আমি হয়ে যাব। এতদিন তো শুনে আসছি। তো আলহামদুলিল্লাহ উনি আমার দুই মেয়ের জন্য একটা সঞ্চয়পত্র করে দিছিল 20 লাখ টাকার, এবং নগদ 2 লাখ টাকা দিয়েছে আমাকে।
স্বামী ছাড়া ফারহানা আর পিতৃহীন দুই শিশু মাইমুনা ও আনিসার প্রথম ঈদে খোঁজ নেয়নি কোনো ব্যক্তি বা সংগঠন। বসুন্ধরা পাশে দাঁড়ানোয় প্রতিষ্ঠানটির চেয়ারম্যানের জন্য অশ্রুজলে দোয়া করলেন স্বামীহারা ফারজানা ইসলাম পপি। আল আমিন, কালের কণ্ঠ।